পদত্যাগ করেছেন এরকম কোন প্রমাণ কারো কাছে নেই কেউ সে প্রমাণ দিতে পারেন আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেও একই দাবি নথিবদ্ধ হয়েছে শেখ হাসিনা যদি পদত্যাগ নাই করে থাকবেন তাহলে ইউনুসের সরকার ক্ষমতায় আছে কি করে কি করে আবার অবৈধভাবে একথাই আজ বলবো ভিডিওতে আপনি ভাবতে পারেন যে এক বছরেরও বেশি সময় ধরে একটি অবৈধ এবং জালিয়াতির সরকারের অধীনে বাংলাদেশ এবং এ কারণে বিদেশি কোনো সংস্থায় বাংলাদেশের সঙ্গে কোনো ধরনের চুক্তি করতে চাইছে না এমনকি চীনের মতো রাষ্ট্র ইউনুস সরকারকে কোনো ধরনের সহযোগিতা করতে অস্বীকৃতি জানিয়েছে আরও মজা ব্যাপার কি জানেন আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার অনুপস্থিতিতে চলা বিচার রাষ্ট্র কর্তৃক নিয়োজিত আইনজীবীর বক্তব্য পরিষ্কার হলো যে ইউনুস সরকার বৈধ নয় এবং জালিয়াতির মাধ্যমে সরকারটি গঠিত হয়েছে আদালতের রাষ্ট্রপত্র নিয়োজিত আইনজীবী পরিষ্কার বললেন যে শেখ হাসিনা দু চব্বিশ সালের পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন তাকে সামরিক বিমানে করে ভারতে রেখে আসার বিষয়টিও আদালতে উঠে এসেছে যদিও দেশি বিদেশি প্রচারযন্ত্রের মাধ্যমে বলা হচ্ছিল যে তিনি নাকি পালিয়ে গেছেন পদত্যাগ করেছেন বা নিজে থেকে ক্ষমতা ছেড়ে দিয়েছেন আজকে আদালতের নথিতেও অন্তর্ভুক্ত হলো যে শেখ হাসিনা পদত্যাগ করেননি দেশে বিচার ব্যবস্থা কার্যকর থাকলে তিনি আসলে এখনো দেশের বৈধ সাংবিধানিক প্রধানমন্ত্রী এবং সাংবিধানিক প্রধানমন্ত্রী হিসাবে বলবৎ থাকতেন বা থাকেন আর ইউনুসের সরকার হয়ে যায় অবৈধ দখলদার সরকার আপনাদের মনে করিয়ে দেই যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপু প্রথম এই তথ্য প্রকাশ করেন যে শেখ হাসিনার কোন পদত্যাগপত্র তার কাছে নেই এখন আবার আন্তর্জাতিক অপরাধ আদালতের আইনজীবী তার মুখেও একই সত্য পুনর্ব্যক্ত হল এর মানে হলো যেদিন তাকে সামরিক বাহিনীর তত্ত্বাবধানে সুপার হার্কিউলিস বিমানে ভারতে নিয়ে যাওয়া হয় সেদিনও তিনি ছিলেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী এবং সকল বিচারে আজও তিনি সেই পদেই আছেন তাহলে প্রশ্ন উঠছে তাকে এভাবে সামরিক বিমানে দেশ ত্যাগে বাধ্য করাটা কি সাংবিধানিক প্রক্রিয়ার মাধ্যমে হয়েছে নাকি অবৈধভাবে ক্ষমতা দখলের মাধ্যমে তাকে খুন না করে দেশের বাইরে রেখে আসা হয়েছে সংবিধানের সাতান্ন এবং আটান্ন অনুচ্ছেদ স্পষ্ট করে বলে দিচ্ছে যে প্রধানমন্ত্রী পদে শূন্যতা তৈরি হওয়ার জন্য পদত্যাগ রাষ্ট্রপতির কাছে জমা দিতে হবে এমন কোন পদত্যাগ পত্র যদি রাষ্ট্রপ্রধান বা জনগণ দেখতে না পায় তাহলে শেখ হাসিনা কার্যত প্রধানমন্ত্রী পদে বহাল আছেন এই অবস্থায় ডক্টর মোহাম্মদ সরকার সরকার অবৈধ। বৈধ হবে যদি সেটি সংবিধানের নিয়ম মেনে ক্ষমতায় আসে। কিন্তু শেখ হাসিনার কোনো পদত্যাগ পত্র জনসম্মুখে হাজির করা হয়নি নির্বাচিত সংসদের মাধ্যমে নতুন সরকার গঠিত হয়নি দিকে রাষ্ট্রপতি নিজেই বলছেন শেখ হাসিনা পদত্যাগ করেনি তাহলে এখনকার সরকার আসলে কিভাবে বৈধ হলো এই সরকারের প্রিয় ভাজন এবং বলতে গেলে যার শীর্ষ সাবদ্ধের দ্বারাই এই রক্তকাণ্ড ঘটিয়ে ইউনুস ক্ষমতা দখল করেছে সেই ফরহাদ মাজার যার স্ত্রীও এই সরকারের একজন উপদেষ্টা তিনিও প্রশ্ন তুলেছেন এই সরকারের সাংবিধানিক ভিত্তি নিয়ে তার যুক্তি অনুযায়ী যখন মূল ক্ষমতা দখলই হলো জালিয়াতি আর বিদেশি শক্তির মদদে তখন এই সরকারকে বৈধ বলা মানেই হবে জনগণের গণতান্ত্রিক অধিকার অস্বীকার করা আচ্ছা বাদ দিন ফরহাদ মাজারের কথা কি এসে যায় তার কথায় মানে গফুর কি বললো তাতে কি এসে যায় কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালতে নাহিদ ইসলামের এই সরকারের সাবেক উপদেষ্টা এবং কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম আদালতে দেওয়া বক্তব্যে আরো এক ধাপ এগিয়ে গিয়ে বলেছেন যে শেখ পরিকল্পনা আগে থেকে চলছিল আর ডক্টর দিন ধরেই কাজ করছিল এটা তো আমরা জানি মানে চার তারিখেই নাকি নাহিদ ইসলামরা ইউনুসকে নিয়ে সরকার গঠনের আলোচনা করছিলেন এর মানে দাঁড়ায় এটি কোনো হঠাৎ ঘটে যাওয়া ঘটনা নয় বরং একটি ষড়যন্ত্র যে কথা আমরা সবসময় বলে যখন রাষ্ট্র নিয়োজিত আইনজীবী স্পষ্ট বলেন শেখ হাসিনা পদত্যাগ করেননি তখন আদালতের স্বীকৃতি পায় যে বর্তমান সরকার ক্ষমতায় এসেছে অসাংবিধানিক ভাবে আন্তর্জাতিক অঙ্গনেও এর গ্রহণযোগ্যতা প্রশ্নের মুখে সেটা ইতিমধ্যেই বহু জায়গায় এই ব্যাপারটি উল্লেখিত হয়েছে আমরা জানি যে বাংলাদেশের সংবিধানের সাতের দুই ধারা অনুযায়ী স্পষ্ট বলা আছে প্রজাতন্ত্রের মালিক জনগণ গণতন্ত্র মানে জনগণের ভোটে নির্বাচিত সরকার শেখ হাসিনার সরকার নিয়ে আমাদের অনেক প্রশ্ন আছে প্রধান সমালোচনা হলো নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে একটি নাটুকে নির্বাচনের মাধ্যমে ক্ষমতাসীন হওয়া কিন্তু যে প্রক্রিয়ায় ইউনুস ক্ষমতা দখল করেছে তাকে কোনোভাবেই কি সাংবিধানিক বা গণতান্ত্রিক বলা যাবে মানুষ খুন করে ক্ষমতা দখলকে কোনোভাবেই বৈধ সরকার হিসেবে কেউ স্বীকৃতি দেয় না দেবে না এবং জালিয়াতি করে প্রধান বিচারপতি সই নকল করে যে একশো ধারা অনুযায়ী উচ্চ আদালতের পরামর্শ ক্রমে রাষ্ট্রপতি এই সরকারকে নিয়োগ দিয়েছে বলে যে ভুয়া তথ্য ছড়ানো হয়েছে সেটা আসলে ভুয়া তো নয় সেটা আরও ভয়ঙ্কর জালিয়াতি কিন্তু ডক্টর ইউনুসের সরকার বৈধ প্রক্রিয়াকে পাশ কাটিয়ে জোরপূর্বক ক্ষমতা দখলের মাধ্যমে টিকে আছে তারই প্রমাণ হচ্ছে এসব প্রতি দায়িত্ব থাকলে প্রকাশ কিংবা এই বিষয়ে জনগণের সামনে কি ব্যাখ্যা হাজির করত। কিন্তু নিজেদের লোক দিয়ে গঠন করা আদালত থেকে চোখা নিয়ে এসে নিজেদের বৈধতা প্রমাণের নাম যে ধোকাবাজি আর জালিয়াতি এটা পাগল এবং শিশুও বোঝে সুস্থ স্বাভাবিক বুঝবেই মানুষের সঙ্গে প্রতারণা আগে কখনো হয়নি ভবিষ্যতেও হতে দেওয়া হবে না বা হবে না আপনার যুক্তি আসলে কি বলে ইউনুস সরকারকে আপনার বৈধ মনে হয় আদালতে বিষয়টি তোলার অর্থই হচ্ছে রাষ্ট্রের ভেতরেও অনেকেই বিষয়টি জানেন কিন্তু ভয়ে বলতে পারেন না আদালতে ইউনুস সরকারকে অবৈধ বলা যাবে না সরকার নিয়ে প্রশ্ন করা যাবে না বলেই আইনজীবীকে রাষ্ট্রপক্ষ থেকে থামিয়ে দেওয়ার চেষ্টা হলেও আপনার মনে প্রশ্ন উঠছে না আমার মনে কিন্তু ঠিকই প্রশ্ন উঠছে যদি থেকে থাকে, তা জনসমক্ষে প্রকাশ করা হোক জনগণ জানু কবে কোথায় কিভাবে তিনি পদত্যাগ করেছেন যদি রাষ্ট্রপতি সেই পদত্যাগ পত্র হাতে পান সেটি প্রকাশ করা হোক রাষ্ট্রপতি কয়েকদিন আগে বলেছেন তাকে দিয়ে বলানো হয়েছে যে পদত্যাগ পত্র কাছে আছে প্রকাশ করা হোক ভুয়া পদত্যাগ নয় যেটা ডক্টর দ্বিতীয়ত যদি কোন পদত্যাগ না থাকে তাহলে বর্তমান সরকারকে অবিলম্বে সরে দাঁড়াতে হবে কারণ তাদের থাকা কোনো সাংবিধানিক ম্যান্ডেট নেই ভিত্তি নেই সেই সাথে অবৈধ সরকার গঠনের নেপথ্যে যারা ছিল তাদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী ব্যবস্থা নিতে হবে সংবিধানে অবৈধভাবে ক্ষমতা দখলের শাস্তি মৃত্যুদণ্ড আজকের বিশ্বে কোনো দেশই একা নয় দেশের ভেতরে রাজনৈতিক পরিবর্তন আন্তর্জাতিক অঙ্গনে প্রভাব ফেলে ডক্টর ইনুস নোবেল বিজয়ী হিসাবে আন্তর্জাতিক মহলে পরিচিত হলেও তার সরকারকে যদি অবৈধ বলা হয় তাহলে তা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সব দিকেই বিদেশি শক্তির মদতে ক্ষমতায় আসা সরকারকে আন্তর্জাতিক সম্প্রদায়ও স্থায়ীভাবে সমর্থন দেবে বলে মনে করার কোনো কারণ নেই বাংলাদেশ দীর্ঘদিন ধরে গণতান্ত্রিক সংগ্রামের মধ্য দিয়ে আজকের অবস্থায় এসেছে সেই গণতন্ত্রকে যদি জোর করে উল্টে দেওয়া হয় তাহলে আন্তর্জাতিক এটিকে মেনে নেবে না কিন্তু আপনাদের কাছে আন্তর্জাতিক মহল বলতে যদি শুধু ইউনুসের মতো মার্কিন যুক্তরাষ্ট্র হয় তাহলে অবশ্য ভিন্ন কথা বাংলাদেশের জনগণ বারবার রক্ত দিয়েছে আন্দোলন করেছে এখনো একতন্ত্র ভেঙে দিয়েছে দিন দিন যেভাবে বাংলাদেশের রাজপথে ইউনুস বিরোধী মানুষের মিছিলের সারি দীর্ঘ হচ্ছে তাতে হয়তো কিছুদিনের মধ্যে প্রশ্ন শোনা যাবে এই মিছিল থেকেই যে যদি সেই প্রশ্নের উত্তর না দেওয়া যায় তাহলে রাস্তায় থেকে তার আদায় করবে। ইতিহাস সাক্ষী এদেশের জনগণ এত শক্তিশালী যে জনগণের শক্তিকে কখনো দমন করা যায় না যায়নি কেউ পারেনি জিয়াউর রহমান পারেনি এরশাদ পারেনি খালেদা জিয়া পারেনি শেখ হাসিনাও পারেননি ইউনুস পারবেন মনে করছেন পারবেন না কেউ পারবে তাহলে একটি অবৈধ সরকারের অধীনে বাংলাদেশ এখন চলছে এটা এখন প্রতিষ্ঠিত সত্য এই প্রতিষ্ঠিত সত্যকে আপনি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন উপলব্ধি করতে পারবেন ততই দেশটার জন্য মঙ্গল